ময়নার কথা না মানলে অনশনে বসলো ময়না। অয়নকে রাস্টিকেট করতে এবার বাধ্য হলো প্রিন্সিপাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বজ্র ময়নাকে জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে, কেন থানায় ডায়েরি করেছে। আর তারপর দেখা যাবে ময়না বজ্রের কাছে সমস্তটা খুলে বলে। আর সমস্তটা খুলে বললে বলতে থাকে, কি বলছো ময়না? এদিকে তো রোদ্দুর খুব রেগে থাকে। আর রোদ্দুর বলতে থাকে, কি বলছে বলতো, কি বলছে? বজ্র বলছে, দাবাই তুই একটু ঠান্ডা হতো, মাথাটা একটু ঠান্ডা কর। ময়না তখন বলে, আচ্ছা আমার একখান কথা কও তো, এই যে আমি যে থানায় ডায়েরি করছি এইটা তোমরা জানলা কি কইরা? আর তখন বলে, আসলে বড় জেঠু বাজারে গিয়েছিল, কিছু লোক এসে থ্রেট করেছে, বলেছে তুমি যদি এগুলো বন্ধ না করো তাহলে বিপদ হতে পারে, বিপদে পড়তে পারো। আর তখন বলে, কি বলছো, বাবারে থ্রেট করছে? রোদ্দুর বলে, এই শোন, এত নরম ভাবে কথা বললে না হবে না, একটু ভালো করে জিজ্ঞেস কর যে কি হয়েছে। আর তখন বলছে, আরে বাবা আমি কথা বলছি তো। তারপর দেখা যাবে বজ্র বলতে থাকে, আচ্ছা ময়না তোমাকে একটা কথা বলবো। আর তখন ময়না বলে, তুমি কি বলবে আমি বুঝতে পারছি, তুমি আমার এই রিকোয়েস্ট করবে তো আমি যেন এই সমস্ত না করি। আর তখন বলে, না না তেমন কিছু না, আসলে তোমাকে আমি রিকোয়েস্ট করব তুমি না বাড়িতে ফিরে আসো না, বাড়িতে এসে যাওয়া হওয়ার হবে। আর তখন বলে, বজ্র দাদা তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি বাড়িতে নাই, তারপরেও এত কিছু হইতেছে, এখন যদি আমি বাড়িতে যাই তাহলে আর কিছু মানে কি হইব সেটা তুমি বুঝতে পারছো? আমি চাই না আমার জন্য কেউ বিপদে পড়ুক, বুঝতে পারছো? আমি আমার লড়াইতে তোমাকে কেউ জড়াইতে চাই না বজ্র দাদা, আমি এখন বাসায় ফিরলে তোমাদের হকগলের বিপদ হইব, আমি বিপদে ফেলাইতে চাই না, আমি এখন বাসায় ফিরা যাবো না, আমি এখন রাখতাছি। এই বলে ফোনটা কেটে দেয়। এরপর এদিকে রুদ্দুর বজ্রকে বলতে থাকে, কি হলো, কি বললো, চুপ করে আছিস কেন? আর বাবা কিছু বল না। তখন বলে, অয়নের বাবা নাকি ওকে রাস্তায় থ্রেট করেছে আর এর জন্যই ময়না থানায় ডায়েরি করেছে। তখন বলে, এবার বুঝতে পারছিস, এবার বোঝ ব্যাপারটা ও কোথায় নিয়ে যাচ্ছে, ও দেখছি নিজের বিপদ না করে ছাড়বেই না। তো তখন বলে, সেই জন্যই তো বলছি তুই গিয়ে এখন এই সময় ওর পাশে দাঁড়া। আর তখন রুদ্দুর বলছে, আমি না না, আমার কি খেয়ে দিয়ে কাজ নেই যে ও যা করবে সমস্তটার মধ্যে আমার সায় দিতে হবে? ও কি আমার কথা কখনো শুনেছে? আমার আর্জেন্ট কাজ মানে এই সমস্ত বিষয় কিছু ভেবেছে? তখন বলে, দেখ দাদা, তোর কোন আর্জেন্ট কাজ সেটা আমি জানি না, কিন্তু কয়েকদিন ধরে দেখছি তুই না বেশ জেদ করছিস, তুই একবার ভেবে দেখ, এই সময় ওর পাশে তোকে থাকাটা খুবই জরুরি, তোকে ওর পাশে দাঁড়াতে হবে, বুঝতে পেরেছিস? তুই একবার ভেবে দেখ। এ কথা বলেই চলে যায়। এদিকে রোদ্দুর তখন ভাবতে থাকে যে কি করবে। এরপর দেখা যাবে ময়না এদিকে ফোনটা কাটলে চুপ করে দাঁড়িয়ে থাকলে ময়নার বাবা বলছে, কি হয়েছে মা? আর তখন বলে, কোথায় যাচ্ছিস? এরপর ময়না সেখান থেকে বেরিয়ে যেতে লাগলে বলতে থাকে, আসলে বাবা আমি থানায় যেতেছি, আমার এক জায়গায় যাইতেই হইব। আর তখন বলে, তুই এই সময় থানায় যাবি, কিন্তু কেন? এরপর বলে, আসলে দেখবো ওরা কিছু করেছে কিনা, না ওরা কি ডায়েরি করেছে, ওরা কি তদন্ত করছে কিনা। আর তারপর বলছে, কিন্তু এরপর দেখা যাবে ময়না থানায় চলে যায় আর গিয়ে জিজ্ঞেস করতে থাকে যে কি করছে। আর তখন বলে, না না, আপনি সবেমাত্র হলো যে ডায়েরি করেছেন, কয়েক ঘন্টা পার হলো, এর মধ্যেই খবর নিতে এসেছেন, একটু তো সময় প্রয়োজন নাকি? আর তখন বলে, আপনাদের যা করার তা তো অলরেডি করে ফেলেছেন। তখন দেখা যাবে পুলিশ অফিসার বলতে থাকে, মানে? তখন বলে, এইখানে আইয়া যে আমি ডায়েরি করেছি, ওইটা তো আপনি অয়নের বাবারে খবর দিয়ে দিছেন। পুলিশ অফিসার একটু থমকে যায় আর বলতে থাকে, আপনি কি করে জানলেন যে আমি খবর দিয়েছি? না বলে, আপনি কি করবেন? আপনি কইলেন যে আপনি তদন্ত শুরু করবেন, তার মানে আপনি এখনো তদন্ত শুরু করেন নাই? অথচ অয়নের বাবা যায় না গেল যে এখানে আইয়া আমি ডায়েরি করছি। না না, আমার কোন যে এই কথাটা কিভাবে জানলো? আমি যে ডায়েরি করছি আপনি ছাড়া তো আর কেউ জানে না। আপনি তখন আমার ডায়েরি খান লইতে চাইতেছিলেন না, তখনই আমি বুঝে গেছিলাম। পুরো ব্যাপারটা অস্বীকার করে পুলিশ অফিসার। আর তখন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি মেনে নিলাম যে আপনি বলেন নাই, কিন্তু এখন এখন আপনি আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি এখন অন্যের বাবারে একবার ফোন করেন না। আপনি যেমন আমার ডায়েরির হওয়ানের খবরটা জানাইছেন, তেমন আরেকটা খবরও জানাই দেন, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। যদি আমার শ্বশুর মশাইয়ের মতন লোকেরে বিরক্ত করেন তাহলে কিন্তু ওনার লেগা খুব খারাপ হইব। তো বিশেষ মানুষ, ওনার কি এত ক্ষমতা সেটা আমি জানি না, তো ওনার ক্ষমতার আগে উনি জনগণের ক্ষমতার কথা জানেন না। আর তারপর পুলিশ অফিসার বলতে থাকে, শুনুন, আমি কাউকে ফোন করি নাই, সায়ন রায় ওনাকে আমি ফোন করি নাই, আর আমি খবর দিতেও পারবো না। ময়না বলে, আপনি দিছেন, আপনি দিছেন, না হইলে উনি জানবো কি কইরা এখানে ডায়েরি করাইছি। আর ময়না এই সমস্ত কথা বলে সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে ম্যানেজমেন্ট থেকে একজন লোক আসে প্রিন্সিপালের কাছে, এসে তখন বলতে থাকে, আশা করি বুঝে গেছেন যে কি করতে হবে। আর তখন বলে হ্যাঁ কিন্তু, আর তখন বলতে থাকে যে কোনো কিন্তু নয়, যেমনটা বললাম ঠিক সেভাবেই কাজটা সারবেন, অসুবিধা হবার তো কোনো কথা নয়, অসুবিধা হলে তো আমি আছি। আর তখন প্রফেসর বলতে থাকে, না না আপনি চিন্তা করবেন না, আপনি যেভাবে বলেছেন ঠিক সেভাবেই হবে। আর তারপর সেই লোকটি খুশি হয়ে যায়। এরপর অয়নের বাবাকে ফোন করে জানিয়ে দেয় যে দিকটা আমি ম্যানেজ করে নিয়েছি, আপনি কোনো চিন্তা করবেন না। প্রফেসর প্রিন্সিপালকে বলতে থাকে যে হ্যাঁ মানছি একটা স্টুডেন্ট একটু ভুল করেছে, কিন্তু তার জন্য তো ওর জীবনটা মানে নষ্ট করে দেওয়া যায় না। ওর তো যদি ওকে রাস্টিকেট করা হয় ওর তো জীবনটা নষ্ট হয়ে যাবে, তাই না স্যার? আর তারপর আর প্রিন্সিপাল কোনো কথাই বলে না। এরপর লোকটিও সেখান থেকে চলে যায়। দেখা যাবে ময়না ময়নার বাবাকে নিয়ে কলেজে চলে আসে। এসে তখন এদিকে সবাই বলা বলি করতে থাকে, অজিত ওরা সবাই, যে ওই ম্যানেজমেন্টের লোক তো আসলো, কিন্তু আসলো আর চলে গেল, কোনো গন্ডগোল করছে না তো, একজন লোকই তো আসলো, বেশিও তো লোক আসলো না। তখন ময়না এই সমস্ত দাঁড়িয়ে দেখতে থাকে আর বলতে থাকে, বাবা কি ব্যাপার, ওরা সবাই একসাথে দাঁড়িয়ে মানে কথা বলছে, কিছু হয়েছে কি? তো বাবা এই বলে দেখা যাবে ওদের কাছে যায়, গিয়ে তখন সবটা জানতে পারে যে একজন ম্যানেজমেন্ট এসেছিল আর সে এসে 2-1 মিনিট কথা বললো, তারপর চলে গেল। আমার তো মনে হচ্ছে না যে আজকে কোনো মিটিং হয়েছে, একজন দিয়ে কি আর মিটিং হয়? আমার মনে হচ্ছে কালকে বসবে। আর তখন ময়না বলে, না না আমার তেমন কিছু মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে ব্যাপারখানা অন্য কিছু। দেখা যাবে অয়নরা চলে এসেছে অয়নের বন্ধু বান্ধবকে নিয়ে, আর খুব হাসাহাসি করতে থাকে। আর তখন ময়না এই অবস্থা দেখে বলতে থাকে, আমার মনে হচ্ছে না যে প্রিন্সিপাল স্যার ম্যানেজমেন্ট লোকেরা কোনো ডিসিশন নিয়েছে, নয়তো এভাবে এত হাসি তো মুখে থাকার কথা নয়। তুমি ওর মুখের দিকে তাকিয়ে দেখো, ওর মুখে তেমন কোনো ভয়ের কোনো ছাপই নেই। আর তখন এদিকে সিনিয়ররাও বলতে থাকে, হ্যাঁ তাই তো মনে হচ্ছে। এরপর বলছে, আসো তো বাবা আসো। এই বলে ময়না প্রিন্সিপাল স্যারের রুমে যায়, আর সেখানে গেলে প্রিন্সিপাল স্যার বসতে বলে, আর তারপর চা খাবে নাকি সেটাও জিজ্ঞেস করতে থাকে। তারপর বলছে, না না স্যার কিছু লাগবে না। এরপর বলতে থাকে, বলো ধানসিঁড়ি তোমার কি বক্তব্য বলো। আর তখন ম্যানেজমেন্টের লোকেরা কি এসেছিল আর কি ডিসিশন নিল অয়নের ব্যাপারে? এরপর বলে, আসলে ম্যানেজমেন্ট লোকেরা এটাই ডিসিশন নিল যে অয়নের রেস্টিকেটটা হচ্ছে না, ওকে একটা ওয়ার্নিং দিয়েছে, যদি ভবিষ্যতে এমন কাজ করে তখন ওকে এখান থেকে তাড়িয়ে দিবে। এরপর ময়না কিছুতেই এই কথাটা মানতে পারে না, আর তারপর বলছে এটা কি কিসের জন্য স্যার? আর তখন বলে আমার বেলা তো এই ডিসিশনটা নেওয়া হয়নি, আপনি কি ম্যানেজমেন্টের লোকেকে জানিয়েছিলেন, কথা বলেছিলেন? বলেননি তো, আমাকে তো সোজা বলেছিলেন যে রেস্টিকেট করে দিবেন, আমাকে বেরিয়ে যেতে বলেছিলেন, এখন অয়নের বেলা কেন হবে? ওর বাবার ক্ষমতা আছে বলে? ময়নার এই সমস্ত কথা শুনে রেগে যায় প্রিন্সিপাল আর বলতে থাকে কি বলছোটা কি তুমি, কি চাও তুমি? আর তখন বলে অয়নের শাস্তি হতে হবে, অয়নকে শাস্তি দিতেই হবে স্যার। এরপর বলে যদি শাস্তিটা না দেই? এরপর বলছে যদি শাস্তিটা না দেন তাহলে আমি, এ কথা বলে ময়না সেখান থেকে বেরিয়ে যায়। আর তখন সিনিয়ররা ক্লাসমেটরা জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে আর স্যার কি ডিসিশনের কথা জানিয়েছে। তারপর বলতে থাকে অয়নের ব্যাপারে কোনো শাস্তি হবে না। এরপর বলে মানেটা কি, এত কিছু হবার পরও অয়নের কোনো স্টেপ নেবে না ওরা, এটা কি হয়, মেনে নেওয়া যায়? ধানসিঁড়ি তাহলে তুমি কি করতে চাইছো? এরপর বলে আসলে স্যার বললো যে ওকে নাকি ওয়ার্নিং দিয়েছে, যদি ভবিষ্যতে আর এমনটা করে তখন রেস্টিকেট করবে, কিন্তু এখন রেস্টিকেট করছে না। এ কথা বলে এরপর সিনিয়ররা বলতে থাকে না না এটা মেনে নেওয়া যাচ্ছে না, ওর একটা বিচার করতেই হবে। ধানসিঁড়ি তুমি তাহলে এখন কি করবে? আমরা তোমার পাশে আছি, তুমি যা করো আমরা সবসময় তোমার পাশে থাকবো, এর একটা বিহিত করাই দরকার। তারপর ধানসিঁড়ি বলতে থাকে আসলে যা করার এবার তো আমি করবোই, ঠিক আছে, আর আমি একাই করবো। এরপর ময়নার বাবা বলছে মা তুই এটা কি বলছিস, তুই একা পারবি? এরপর তোর যদি কোনো ক্ষতি হয়? তখন বলে না না বাবা ক্ষতি হবে না, তুমি আছো তো। এরপর দেখা যাবে ময়না সেখানে বসে পড়ে আর বলতে থাকে যতক্ষণ না অয়নের শাস্তির ব্যবস্থা হচ্ছে, শাস্তি দিচ্ছে, ততক্ষণ এখানে আমি অনশনে বসবো। এ কথা বললে সিনিয়র সবাই বলতে থাকে হ্যাঁ ময়না তোমার পাশে আমরা আছি, আমরাও তোমার সাথে অনশনে বসবো। এ কথা বলে সবাই মিলে বসে। এরপর এক একজন এক একটা করে কেউ লিখতে থাকে যে বিচার হতেই চাই, আর কেন বিচার হবে না, বিচার চাই, এই সমস্ত লিখে সাইনবোর্ডটা নিয়ে সবাই মিলে সেখানে বসে থাকে। এদিকে প্রফেসর সেটা দেখতে পেয়ে প্রিন্সিপালের কাছে যায়, গিয়ে বলতে থাকে স্যার আপনি নাকি কি বলেছেন, ওদিকে তো সবাই বসে আছে। আর তারপর বলছে যা করার করুক, আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার ও কি করার করুক, আমি কিচ্ছু করবো না। এরপর বলে ময়না তো অনশনে বসেছে। তখন স্যার বলতে থাকে যে মানেটা কি? এরপর বলে হ্যাঁ স্যার আমার মনে হচ্ছে এই বিষয়টা অনেক দূর যাবে। বলে ময়না যা খুশি তাই করুক। এরপর বলছে শুধু ময়না যে করছে তাই নয়, ময়নার সাথে আরো অনেকেই জয়েন করেছে, অনেকেই স্টুডেন্টরা জয়েন করেছে, ওরাও অনশনে বসেছে। এরপর তো প্রিন্সিপাল স্যার একটু চিন্তা পড়ে যায়, তখন বলে কি বলছো কি? দেখা যাবে অয়নরা সবাই বলতে থাকে চল, খুব হাসাহাসি করতে থাকে যে একটু চা খেয়ে আসি, এই বলে চা খেতে চলে চলে। দেখা যাবে ময়নার সাথে সবাই বসে থাকতে থাকতে রাত হয়ে যায়, সন্ধে হয়ে যায়। আর তখন একজন একজন করে ময়নাকে বলে সবাই সেখান থেকে চলে যেতে লাগে, কিছুজন ময়নার সাথে থাকে। বন্ধুরা এবার যদি এমনটাই হয় যে ময়না অনশন করেছে, এর জন্য বাধ্য হয়ে প্রিন্সিপাল স্যার অয়নের রেস্টিকেটটা করিয়ে দেয়, তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।